বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাজারের এখন অ্যাভেলেবল dhonepata কেমন করে স্টোর করে রেখে দেব। আর এর জন্য আমি প্রথমেই নিয়েছি এক আটি dhonepata, ওজনে আড়াইশো গ্রাম। এবার এটা এটাকে আমি প্রথমে পরিষ্কার করে নেব। আর তার জন্য আমি একটা গাছ নিয়ে নিলাম, সেই গাছটা আমি মরা পাতাগুলোকে ফেলে দেব। এবার এই ভেতরের কচি পাতাটাকে আমি ছিঁড়ে নিলাম। এবার আমি যে গোড়ার অংশ শেকড়ের দিকটাকে এভাবে চাকু দিয়ে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি যে ডান্ডি, লম্বা ডান্ডি অংশটাকে এইভাবে কেটে নেব। এবার পাতাগুলোকে আমি সরিয়ে রেখে দেব। আর এই যে ডান্ডি অংশটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আমি ছোট ছোট করে ডান্ডিগুলোকে কেটে নেব। এভাবে আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আবারও একটা ধনেপাতার গাছ আমি নিয়ে নেব, দিয়ে মরা পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দেব। তারপর আমি শেকড়ের অংশটাকে এভাবে কেটে বাদ দিয়ে দেব। তারপর যে ডান্ডিটা আছে ওই ডান্ডিটাকে আর কচি পাতাগুলোকে আমি সরিয়ে রাখবো, দিয়ে ডান্ডি অংশটাকে কেটে নেব আর পাতাগুলোকে আমি কেটে নেব। এবার যে ডান্ডিগুলো নিয়েছি এগুলোকে আমি ছোট ছোটোকে কেটে নেব। এইভাবে আমি সমস্ত ডান্ডিগুলোকে আগে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত ডান্ডিগুলো কাটা হয়ে গেছে। এগুলোকে এবার আমি একটা ক্যারির মধ্যে রেখে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। এবার মাঝে মাঝে আমি এগুলোতে এগুলোকে তরকারিতে ব্যবহার করব। এগুলো ধনে পাতার মতোই বা ধনে পাতার থেকেও বেশি টেস্ট হয়। আর যে পাতাগুলোকে আমি নিয়েছি এই পাতাগুলো একটা ঝুড়ির মধ্যে উঠিয়ে নিলাম। এবার এই পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এভাবে আমি ভালো করে প্রথমে ধনে পাতাগুলোকে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি এবার দশ মিনিট জল ঝরে ঝরা ঝরানোর জন্য রেখে দেব। এভাবে একটুকু বিছিয়ে দিলাম ঝুড়িটার ওপরেই। এবার এগুলোকে আমি একটা সুতির ন্যাকড়ার ওপর এইভাবে ছড়িয়ে দিলাম। পাতাগুলোকে এভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি একটা পাতলা সুতির রুমাল দিয়ে এর উপরের যে জল, ওপরের যে জলগুলো আছে এগুলোকে একটু আমি শুষিয়ে নেব এইভাবে। নিচের অংশটা ওই সুতির কাপড়ের মধ্যে টেনে নেবে আর উপরের অংশের জলগুলোকে আমি এই সুতির ন্যাকড়াটা দিয়ে এভাবে চিপে চিপে মুছে নেব।
সমস্ত জলটা শুকিয়ে যাওয়ার পর আমি এগুলোকে, দেখুন বন্ধুরা, আমার সমস্ত জলটাই উপরে টেনে নিয়েছে সুতির কাপড়ে। এবার আমি একটা চাকু দিয়ে এই ধনে পাতাগুলোকে চেপে ধরে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আর যতটা পারা যায় আমি এগুলোকে একদম সরু সরু করে কেটে নেব। আমি এখানে চাকু দিয়ে কাটছি, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। একদম সরু সরু যত পারা যায় সরু করেই কাটতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে। এগুলো আমার কাটা হয়ে গেছে এভাবে। এবার এগুলোকে আমি একবার একইভাবে কেটে নেব। দেখুন, আগে একবার কেটে নিলাম, তারপর আবারও আমি চাকু দিয়ে আরও ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আমি সমস্ত ধনে পাতাগুলোকে কেটে নেব। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব একটা জায়গায়। এদিকে আমি একটা কাগজের উপরে আমি একটা সুতির ন্যাকড়া বিছিয়ে দিলাম। বিছিয়ে দেওয়ার পর যে টুকরো করা ধনে পাতাগুলোকে এর উপরে ছড়িয়ে দেব। আর যতটা পারা যায় পাতলা করে আমি এটাকে ছড়িয়ে দেব। হ্যাঁ, আর এটাকে আমি কোনো রোদের মধ্যে রাখবো না। হ্যাঁ বন্ধুরা, এটা রোদের মধ্যে রাখলে ধনে পাতাটা কালো হয়ে যাবে। আর সেই জন্য আমি এটাকে ছায়ার মধ্যে ঘরের কোনো জায়গায় বা রান্নাঘরের কোনো জায়গায় এটাকে রেখে দেব। তাহলে কিন্তু, আর যদি আপনি ছায়াতে রোদে রাখা হয় তাহলে কিন্তু পাতাটা কালো হয়ে যাবে, আর ছায়াতে রাখলে পাতাটা সবুজই হয়ে থাকবে। দেখুন বন্ধুরা, আমি দুদিন পর ফিরে এলাম। দুদিন আমি ছায়াতে রান্নাঘরে আমি রেখে দিয়েছিলাম, আমার পাতাগুলো একদম শুকিয়ে গেছে। আমি এগুলোকে জড়ো করে নিচ্ছি। দেখুন, তারপর আপনি আপনাদের আমি শব্দগুলো শোনাবো, কেমন মুচমুচে মুড়মুড়ে শব্দ। দেখুন বন্ধুরা, একদম মুড়মুড় মুড়মুড় করছে। আর এটা আমি সারা বছরের জন্য ব্যবহার করব। এইভাবে আমি সংরক্ষণ করে রেখে দিই, ধনেপাতা আমি সারা বছরই ব্যবহার করি। এবার আমি একটা কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে আমি এগুলোকে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি এটার মুখটাকে বন্ধ করে দিয়ে, এখানে ফ্রিজে রাখার দরকার নাই, নর্মাল জায়গায় বা রান্নাঘরে রেখে দিলে সারা বছর আপনি ব্যবহার করুন, ঠিক একই কালার থাকবে।
কোনো রকমের রং নষ্ট হবে না। দেখুন, আমি এবার এটাকে রেখে দেবো রান্নাঘরে, দিয়ে আমি ব্যবহার করব।